সাপ কোন দিকে গেছে?
ও ঘরের ভিতর, ঠাকুর ঠাকুর ঘরের ভিতর।
ঘরের ভিতর সাপ গেছে, দেখি দেখানো যায় নাকি। দাঁড়ান দেখাইতেছি একটু, ওনার সাথে কথা বললা ভিতরে যাবো না, দেখি দেখানো যায় নাকি। এইটুকু ভাত এই কত সময় কত সময় খাবেন? এই কাল বিয়াল থামাইত মানে দুই দিন মধ্যেই আসবো অনেক। হ্যাঁ, মাঝে মধ্যে দর্শক ওনার ভিডিও দেখেন, মাঝে মধ্যে আসবো অনেক। টাকা পয়সা বেশি নিয়েও আসি নাই সাথে, পয়সা এখন দি।
দেখে কিনা আমার এই দুটো মাছ কিনতে খামানে।
প্রিয় দর্শক, এই যে বৃদ্ধ ঠাকুরমার ঘর, ওনার ভিডিওতে চোদ্দ লক্ষ ভিউজ হয়েছে। আপনারা সবসময় বলছেন ভাই অনেক টাকা ইনকাম করে ফেলছি, এই করছি সেই করছি। আজকে দেখাবো এই ভিডিওতে কত ইনকাম হয়েছে। এই যে ব্যাগ, আর ওনার জন্য টাকা নিয়ে চলে আসছি। এখন দেখবো উনি বাসায় আসছে কিনা, ওনারা এখন পর্যন্ত জানাই নাই উনি আছে কিনা বাসায়। তারপরে দেখি ওনার জন্য কি করা যায়। আসেন দেখি ঠাকুরমা বাসায় আছে। ঠাকুরমা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? এই যে কি করতেছেন?
রাঁধতেছি
দর্শক এই যে দেখেন ঠাকুরমা এইখানে বসে যে রান্না, কি রান্না করলেন?
কাঁকড়া।
কাঁকড়া। কই তরকারি হয়ে গেছে না হইতেছে?
ওই না দেখতে
এই যে, আর এই যে নিচে কি কিছু না, শুধু কাঁকড়া রান্না করছেন? আগের বারও দেখলাম কাঁকড়া রান্না করছেন, এবারও কাঁকড়া। কাঁকড়া ছাড়া কিছু খান না নাকি?
কম কি কম কোথায়?
হ্যাঁ, পাবেন কোথায়
হ্যাঁ, কে রানকে যাবে ধরতে পারি না।
কাঁকড়া? কোথায় কাঁকড়া কোথায় পান?
কাঁকড়া তো ওই যারা জাল খাওয়া হেঁটেছে।
এটা দিয়ে যায় তাই খান।
হুম,
ভাত রান্না করছেন নাকি?
হয়।
কই ভাত কোথায় আছে দেখি। দর্শক কাঁকড়া ছাড়া কিছুই কপালে জোটে না, ওই যারা ধরে টরে তারা একটু দিয়ে যায়, তাই দিয়ে খাই। এইটুকু ভাত এই কত সময় কত সময় খাবেন? এই কাল বিয়াল থামাইত মানে দুই দিন। এই যে ঘরটা তুলে দিলাম, এখন মোটামুটি একটু ভালো আছেন?
হয় হয়।
হ্যাঁ, এখন এখন কি দরকার, কি হলে ভালো হয়?
ঘরে তো একটু লেপতে পুষতে পারলে, একটু আটতে চলতে পারলে মানুষেও একটু ভালো কয়, তাও গো কি পারি গো।
দর্শক কয়েকটা জিনিস দরকার। ঘরটারে আপনারা বলছিলেন, এই যে ঘরের অবস্থা দেখেন, ঘরটার আপনারা বলছিলেন একটু মেঝেটা যদি একটু ঠিক করে দেওয়া যায়, ইট বালি দিয়ে পোস্তা করে দেওয়া যায়। তো আমার একার পক্ষে তো অত সম্ভব না, আপনারা যদি সেইভাবে একটু ই করতে পারেন। সাপে কি আর উদ্বাগ করছিল? কোনো সাপ আসছিল? সাপ দেখছিলেন
ঘরে গেছে।
ঘরে?
হ্যাঁ, তিনটা।
কয়টা আসছিল? বাবারে, আমার তো নিজের এই জায়গা বসতেই ভয় করে, মানে কোন সময় কি আবার কোন দিক দিয়ে কি করে।
না ভয় নাই, কবে না কিছু। আমারে কইছে যে তুমি যখন আসো এখন কম না কিছু।
তাই দর্শক ওনার একটু ভরসা দিল তাই বসলাম।
হ্যাঁ,
মানে সাপ কোন দিকে গেছে?
ও ঘরের ভিতর, ঠাকুর ঠাকুর ঘরের ভিতর।
ঘরের ভিতর সাপ গেছে, দেখি দেখানো যায় নাকি। দাঁড়ান দেখাইতেছি একটু, ওনার সাথে কথা বললা ভিতরে যাবো না, দেখি দেখানো যায় নাকি। তা এখন বাজার ঘাট কিছু আছে?
বাজার ঘাট বাজার তো একবার দিয়ে গেছে, হেইয়ে খাই এখনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজার একবার করে দিয়ে গেছিলাম সেই কবে মনে আছে আপনাদের? তাই আর নাকি এখনো খাইতেছে, এই অবস্থা।
ওই দুইটা না
মাছ টাছ দেয় না? মাছ দেয় তো আপনারা বলে, মাছ দেয় না?
হয় দেখবেন মাছেরা বেছে না।
দেয় মাঝে মধ্যে দেয়, বেঁচে টেছে। তো দর্শক এখন একটু আসেন ঘরের ভিতরে যাই, লাইট নিয়ে দেখি কি অবস্থা ঘরের ভিতরে।
যাও,
সাপের কথা বললো,
ভয় নাই, কিছু কবে না,
কো বলবে না তো, কিন্তু দেখা গেছে আমার আসলে এখানে বসতেই ভয় লাগতেছে, এরকম একটা পরিবেশ।
ভয় নেই, ভয় নেই, কবে না কিছু কইছে, কিছু কম না, তোমার সারা কেউ কিছু কম না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অবস্থা, আমার কেমন যেন একটা আতঙ্ক লাগতেছে ভিতর থেকেই, মানে।
না ভয় নেই, ভয় নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে এই কাঁকড়া এনে রাখছেন নাকি এইখানে? এই যে দেখেন, এই কাঁকড়া ছাড়া খাওয়ার মতো আসলে আর কিচ্ছু নাই। এই কাঁকড়া তাই নিয়ে নিয়ে রাখছে। এই যে
আর কি আছে কয়টা কবে দুটো এই ঘরের ভিতরে কান খাট দিতে পারতে রি এইখান দাও।
হ্যাঁ, ঘরের ভিতরে একটা খাট করে দিলে ভালো হয়।
হয়
আর এই মেঝেটারে একটু পোস্তা করে দিলে ভালো হয় নাকি, সিমেন্ট টিমেন্ট দিয়া, তাহলে ভালো হয়।
হয় হয়, হেলে ঘরের ভিতর গেলে এই জায়গাটা তো পরিষ্কার হয়ে যায়।
দর্শক আপনারা দেখেন, আপনারা বলছিলেন মেঝেটা, তো উনি একদম নিঃসঙ্গ, নিঃস্ব কিছু নেই। আগে তো ভিডিও দেখছেন, জানেনই আপনারা। ঘরের মেঝেটা যদি একটু পোস্তা করে দেওয়া যায়, সেই ব্যাপারে যদি কোনো আর্থিক সহযোগিতা আপনারা করতে পারেন তাহলে পাঠাইয়েন, আমি কথা দিতেছি আইসা ওনার ঘরের মেঝে পোস্তা করে দিয়ে যাব। আরও মোটামুটি ঘরের ভিতরে একটা খাটের দাবি করছে, খাটটা যদি দেওয়া যায় সেটা দিয়ে যাব। ইউজ হয়েছে, এই যে দেখতেছেন আপনাদের স্ক্রিনশট দেখাইতেছি। হ্যাঁ, এই যে এতটুকু ইনকাম হয়েছে, আপনারা তো বলেন অনেক ইনকাম করে ফেলাইছি, হাজার হাজার টাকা ইনকাম করছি, তো ওনারে গিয়ে টাকা দিয়ে আসেন, এই করেন সেই করেন, ঠিক আছে। ওই সময় আপনারা যখন ভিডিওটা দেখছিলেন তখন চ্যানেলে মনিটাইজেশন ছিল না, যখন ভিডিওটা র্যাঙ্ক করে তখন মাত্র দুইশো সাবস্ক্রাইব নিয়ে শুরু করছিলাম। তো পরবর্তীতে দেখা গেছে আস্তে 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 একটু র্যাঙ্ক করছে, বাড়ছে ভিডিও। আমরা আমরা যখন মনিটাইজেশন নিলাম তখন কিন্তু ভিডিওতে অলরেডি ভিউজ চলে আসছে, সেই পরিমাণ অর্থ এটার থেকে ইনকাম করতে পারি নাই বা হয়ও নাই। আর অন্য ভিডিওগুলো একটু দেখেন, আমি একটা কথা বলি বারবারই যে ভিডিওগুলো দেখার দায়িত্ব, শেয়ার করার দায়িত্ব আপনাদের, আর ওনাদের জন্য কিছু করার দায়িত্ব আমার। চলেন এখন,
থাক থাক
হুম না এখন থাকবো না, ওই যে মাঝে মধ্যেই আসবো অনেক। হ্যাঁ মাঝে মধ্যে দর্শক ওনার ভিডিও দেখেন, মাঝে মধ্যে আসবো অনেক। টাকা পয়সা বেশি নিয়েও আসি নাই, সাথে যা মোটামুটি টাকা পয়সা একটু আমি বলিও না ভিডিওতে যে কত দিলাম কি করলাম, এটা রাখেন, বাজার ঘাট কইরা চলবে না, না সমস্যা নেই।
দেখে কিনা আমার
আর পয়সা এরকম দি, আচ্ছা মাছ কিনবেন বা এর থেকে আর শান্তি কি, কম বেশি কম বেশি যাই দিনে দিই, মাঝে মধ্যে আপনার খোঁজ খবর নিব অনেক, আসবো অনেক।
এই যে দুটো মাছ কিনকে খামো এদিকে আসতে খামো।